ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে সালাতুল জানাজার ইমামতি কে করবে? এ বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা হচ্ছে রাষ্ট্রের যিনি প্রধান ইমাম আছেন তিনি ইমামতি করবেন, না হলে তার প্রতিনিধি করবেন। আর এমনটা না হলে যে ইমামুল হাই, মহল্লার ইমাম সাহেব করবেন। ইমাম সাহেব না হলে পরবর্তীতে মইয়িতের ওলি যিনি ইনি করবেন। এখন এ বিষয়ে আসলে আমাদের অনেকগুলা সামাজিক বিষয় থাকে যেগুলো আসলে কোরআন সুন্নাহর সাথে কোনো ধরনের সামঞ্জস্যতা নাই। দেখা যায় একজনকে ওসিয়ত করে গেছে, সে ইমাম সাহেবকে বাদ দিয়া সে সালাতুল জানাজার ইমামতি করতেছে, এই সুবাদে যে মৃত ব্যক্তি মরার আগে এর নামে ওসিয়ত করে গেছে, অথচ শরীয়তের বিধান এমনটা নয়। যেই মহল্লার ইমাম সাহেব আছেন সে মহল্লার ইমাম সাহেবের ইমামতি চলবে, ইমামতে ইমাম সাহেবের অনুমতি ছাড়া অন্য কোনো ব্যক্তি এখানে ইমামতি করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে বৈধ নয়। যাই হোক, এ বিষয়ে আমরা একটু দলিল হিসেবে দেখি, আল হাক্কু বিসসালাতি আলাল মাইয়িতি ইমামুল মসজিদ, অর্থাৎ সালাতুল জানাজার ইমামতির হকদার হচ্ছে মসজিদের ইমাম সাহেব। সাওয়াউন আউসা আল মাইয়িতা লিফুলানি মিনান নাসে আন ইউসাল্লি আলাইহি আও লাম ইউসি, এই ইমাম সাহেবের হক বাকি থাকবে মৃত ব্যক্তি মৃত্যুর আগে নির্দিষ্ট ব্যক্তিকে ওসিয়ত করিয়া যাক বা না যাক। হ্যাঁ, ফাইন আসকাতাল ইমামুল মসজিদি হাক্কাহু ওয়া মাক্কানাল ওয়াসিয়্যা মিনাস সালাতি ফালা বাস। হ্যাঁ, ইমাম সাহেবের যদি নাকি বলে যে না, আমি আমার হক ওই ব্যক্তিকে দিলাম, মৃত ব্যক্তি যার জন্য ওসিয়ত করে গেছে, তখন সে ইমামতি করতে পারবে ইমাম সাহেবের অনুমতি নিয়া। ওয়াইন তামাসসাকা বিহাক্কিহি ফালহাক্কু লাহু, আর যদি নাকি না, আমি ইমাম সাহেব আছি, আমার হক আমি অন্য কাউকে দিব না, তাহলে ইমাম সাহেব এখানে সালাতুল জানাজার ইমামতি করবেন। এই বিষয়ের দলিল আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, সহিহ মুসলিমের 673 নম্বর হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াউম্মান্নার রাজুলুর রাজুলা ফি সুলতানিহি ওয়ালা ইয়াকউদু ফি বাইতিহি আলা তাকরিমাতিহি ইল্লা বিইজনি। কোন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির স্থানে, অর্থাৎ যেখানে তার ক্ষমতা আছে, যেখানে তার শাসন আছে, সেখানে অন্য কেউ নেতৃত্ব দিতে যাবে না, ইমামতি করতে যাবে না। অর্থাৎ যেখানে একজন ইমাম সাহেব যে এরিয়াতে নির্ধারিত আছেন সেই এরিয়াতে ইমাম সাহেবের যে বাদ দিয়ে, ইমাম সাহেবকে বাদ দিয়ে অন্য কেউ ইমাম সাহেবের ইমামতি করতে যাবে না। ওয়ালা ইয়াকউদু ফি বাইতিহি, এবং একজন ইমাম সাহেবের নেতৃত্ব স্থানীয় লোকের যে আলাদা একটা আসন থাকে সে আসনে বসবে না, তবে সে অনুমতি দিলে বসতে পারবে। অর্থাৎ হয়তো একজন চেয়ারম্যান, তার আলাদা আলাদা একটা চেয়ার আছে, তো অন্য ব্যক্তি সেখানে বসবে না, তবে যদি নাকি চেয়ারম্যান সাহেব নিজে অনুমতি দেন সেটা ভিন্ন কথা। এমনই ইমাম সাহেবের একটা নির্দিষ্ট স্থান আছে বসার, সে স্থানে অন্য কেউ বসতে যাবে না, তবে ইমাম সাহেব যদি বসায় তাহলে সেটা বসতে পারবে। সেম ইমামতি, ইমাম সাহেব যে এরিয়াতে ইমামতি করেন সেই এরিয়াতে অন্য কোনো ব্যক্তি ইমামতি করতে যাবে না, যদি নাকি ইমাম সাহেব অনুমতি দেয় তখন সেটা ভিন্ন কথা। এসব আলোকে আমরা বলবো কার এলেম বেশি আছে না আছে এটা এখানে বিষয় নয়। এখানে বিষয় শরীয়তের নির্দিষ্ট করা আছে ইমাম সাহেব, সাধারণত ইমাম সাহেব জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন। তাই ইমাম সাহেব যদি নাকি বেদাতি না হন, আহলুস সুন্নাত ওয়াল জামাত হন, বেদাত মুক্ত হন, তাহলে ইমাম সাহেব মৃত ব্যক্তির সালাতুল জানাজার হকদার হবে। যদিও নাকি তার ওলি, অর্থাৎ মৃত ব্যক্তির ওলি থাকে, সন্তান, বাপ এরকম যদি নাকি থাকে, তারাও এখানে ইমামতির হকদার হবে না যে পর্যন্ত ইমাম সাহেবের উপস্থিতি এখানে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।